আজকে আপনারা এই ফটো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কোনো রান্না নিয়ে নয়, আজকে আমি কেকের রেসিপি শেয়ার করতে এসেছি। আর রেড ভেলভেট কেকটা বানাবো কিভাবে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশি টাইম নেব না, খুব তাড়াতাড়ি একদম ঝটপট হালকাভাবেই বানিয়ে দেখাবো আর কিভাবে আমি বানালাম রেড ভেলভেট কেকটা। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। রেড ভেলভেট কেক বানানোর জন্য এখানে একটা কেক বানিয়ে নিয়েছি। যেমনভাবে কেক বানাই আমি সেভাবেই, শুধু একটু রেড কালার দিয়ে দিয়েছি। আর এটাকে এখন আমি এই যে মোল্ড থেকে তুলে নেব। এখন মোল্ড থেকে তুলে নিয়েছি। এবারে এটাকে আমি তিন ভাগে কেটে নেব। একটা ছুরির সাহায্যে এখানে লেয়ার দিয়ে তিন ভাগ করে কেটে নেব। আর তিন ভাগ করে কাটার পরে আমি ফিরছি আপনাদের কাছে। এখন আমি তিন লেয়ারে কেটে নিয়েছি। আর এবারে আমি দু চামচ চিনির সঙ্গে একটু জল ফুটিয়ে একটু Sugar syrup করে নিয়েছি। আর এই সুগার সিরাপটা আমি এইভাবে একটা ব্রাশের সাহায্যে হালকাভাবে এভাবে দিতে থাকবো কেকের উপরে। Sugar syrup না দিলে কিন্তু কেকটা ক্রিমটা ধরবে না আর কেকটা একদমই ভালো হয় না, তাই সুগার সিরাপটা প্রয়োজন। এখানে হালকাভাবে ভিজিয়ে নিচ্ছি কেকটাকে। সুগার সিরাপে ভেজানো হয়ে গেছে। এখানে Whipped cream নিয়ে নিয়েছি একটা গ্লাসের মধ্যে, একটা এখানে নজেলের পাইপিং ব্যাগে নজেল দিয়ে এভাবে নিয়ে নিচ্ছি, সুবিধে হয় তাই আমি ক্রিমটাকে নিয়ে নিয়েছি। ক্রিমটা আমি বিট করে নিয়েছি। আপনারা যদি ক্রিম বিট করা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই দেখাবো। সংক্ষেপের মধ্যে আমি আজকে আপনাদের রেড ভেলভেট কেকটা বানিয়ে দেখাচ্ছি। ডিটেলসে আপনারা যদি দেখতে চান ভালোভাবে পরে একদিন ভালোভাবে দেখাবো সব কিছু, একদম ক্রিম বানানো থেকে কেক বানানো থেকে সব কিছু। এবারে আমি ক্রিমটা এর মধ্যে দিয়ে দেব। এবারে একটা নজেল নিয়ে নিয়েছি আর এভাবে চারপাশে ক্রিমটা এভাবে নিয়ে নিচ্ছি। এভাবে পুরোটাতে আমি এভাবেই ঢেকে নেব। এবারে ক্রিমটা দিয়ে এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি ক্রিমটা। আর একইভাবে আরও দু লেয়ার এইভাবেই দিয়ে দেবো। এর পরের লেয়ার একইভাবে যেভাবে আমি করলাম সেভাবেই কিন্তু সেম দিয়ে দেব। এভাবে একটা লেয়ার দিয়ে আবার মানে Sugar syrup দিয়ে আবার ক্রিম দেবো। তারপর দুটো লেয়ার করার পর ফিরছি আপনাদের কাছে। এখানে আমি দেখুন তিনটে লেয়ারই করে নিয়েছি আর উপরে হালকাভাবে আমি ক্রাম কোটিং করে নিয়েছি, কারণ একটু একটু বেরিয়ে আছে দেখছেন, মানে যে কেকের গুঁড়োটা যে ওঠে সেটা উঠবে না এভাবে করে দিলে। এবারে আমি দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রাখবো। আপনারা চাইলে দু তিন ঘন্টাও রাখতে পারেন, সারা রাতও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার হাতে টাইম কম, তাই আমি দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যাবে। তারপর আমি দেখাবো ফিনিশিং করবো কেকটাকে কীভাবে ফিনিশিং করবো। পনেরো মিনিট পর ফিরছি আপনাদের কাছে। পনেরো মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আবার আমি নজেলে মানে পাইপিং ব্যাগে মানে ঢুকিয়ে তারপর ক্রিমগুলো আবার আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে। যারা নতুন তাদের জন্য এইভাবে লাগালে কিন্তু ফিনিশিংটা ভালো হয়, তাই পুরোটা আমি কভার করে নিচ্ছি এই ক্রিমে। পুরো কেকটা ক্রিম লাগিয়ে কভার করে নিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে আমি প্রথমে এভাবে প্রথমে এইভাবে ফিনিশিং করে নেব।
স্প্যাচুলার সাহায্যে করে নিয়েছি, কিন্তু এতে ফিনিশিং হয় না পুরো। এখন একটা কার্ড নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা তার শক্ত মতো, মানে যেটা একটু হার্ড হবে সেরকম টাইপের একটা কার্ড নিয়ে নেবেন। এবারে কার্ড নিয়ে আমি ফিনিশিংটা করে নিচ্ছি। এভাবে আমি কিন্তু যতক্ষণ না ভালোভাবে ফিনিশিং হয় ততক্ষণ এভাবেই করতে থাকবো, হালকাভাবে আলতো হাতে। সাইডটা আমি করে নিয়েছি, দেখুন একদম প্লেন করে নিয়েছি। এবারে উপরেরটা কিভাবে করব, এবারে উপরেরটা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে জলে ধুয়ে ভালোভাবে স্প্যাচুলাটাকে পরিষ্কার রাখতে হবে। আর এভাবে মানে বাইরের থেকে সামনের দিকে এভাবে টানতে হবে, আর যতবার টানবো কিন্তু স্প্যাচুলারটা একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে পুছে নেব। এভাবেই আমি পুরো এটাকে প্লেন করতে থাকবো। ঠিক এভাবে আপনারা যতবার করবেন ততবার এভাবে প্লেন করে নেবেন, তাহলেই কিন্তু প্লেন হয়ে আসবে। আর এটা মানে বাইরের থেকে টানতে হবে, ভিতর থেকে বাইরে দেওয়া যাবে না, এই বাইরের থেকে ভিতরে দিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এবার আমার ফিনিশিংটা কিন্তু হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি আপনাদের, রেড ভেলভেট বা ব্ল্যাক ফরেস্ট এগুলোতে উপরেরটা অত ফিনিশিং করার দরকার হয় না, কারণ এটা ঢাকা থাকবে রেড ভেলভেটে, তাই আমি অতটা ফিনিশিং করিনি, হালকাভাবে করে নিয়েছি। এখানে আমি চার পিস Bread নিয়ে নিয়েছি, আর সাইডগুলো কেটে আমি ফেলে দেবো। কিছু অন্য কাজেও লাগিয়ে দিতে পারেন কিংবা ফেলে দিতেও পারেন, আমি কিন্তু এই সাইডগুলো ফেলে দেবো। আর আপনারা যদি চান তাহলে অন্য কিছু ক্রাম কোটিং, মানে একটু গুঁড়ো করে Bread ক্রামসও করে নিতে পারেন। এবারে এটা কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। কেটে নেওয়ার পর আমি ব্রেডগুলোকে ছিঁড়ে নেবো। আর এটাই রেড ভেলভেটের যে উপরটা সেটা আমি Bread দিয়েই বানাবো, কারণ এই Bread সাদা অংশের উপরে রেড কালার দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়, তাই আমি Bread দিয়ে বানাবো। আর আপনারা চাইলে যে কেকটা বানিয়েছেন সেই কেক থেকে কেকের কিছু অংশ গুঁড়ো করেও নিতে পারেন, কিন্তু ওটাতে অতটা রেড আমার মনে হয় হয় না, ব্রেজে Bread দিয়ে যেমন রেড হয়, তাই আমি Bread দিয়েই করে নিচ্ছি। এবারে ব্রেডগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি সাদা অংশটা, তারপর গ্রাইন্ডারের জারে আমি একটু জাস্ট একবার দুবার গুঁড়ো করে নেবো এগুলোকে, আর তারপর দেখাবো কি কি দেবো, এতে কি মেশাবো। ব্রেডগুলোকে এইভাবে আমি গুঁড়ো করে নিলাম। এরপরে পুরো রেড কালার এর মধ্যে দিয়ে দেব। এভাবে মানে চার পাঁচ ড্রপ রেড কালার দেব। আর একটা জিনিস দেব, এর মধ্যে চিনি দিয়ে দেব। একদম লাস্টে চিনিটা দেবো, কেন চিনিটা গুঁড়ো করলে জল হয়ে যেতে পারে, তাই রেড কালারটা মেশানোর পরেই আমি চিনিটা দেব। এখন দেখুন ব্রেডটা রেড কালার করে নিয়েছি, কিন্তু Bread শুধু তো ভালো লাগবে না, সেই কারণে এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা দিলে ব্রেডটা একটু মিষ্টিও লাগবে, আর একটা ভেলভেটের যে কালারটা, মানে ভেলভেট একটু, সেটা কিন্তু চিনি দিলে এসে যাবে। চিনি দিয়ে বেশি ঘোরাবো না, জাস্ট একবার ঘুরিয়ে নেব।
এখন এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কেকটার মধ্যে কিভাবে দেব তাহলে রেড ভেলভেটটা ভালো লাগবে। একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি। স্ট্রেনারের মধ্যে আমি রেড ভেলভেটটাকে, মানে যেটা ব্রেডের বানালাম সেভাবে এভাবে দিতে থাকবো। এভাবে এভাবে ধীরে ধীরে দিতে থাকবো। যদি না হয়, আমি এক হাতে দেখাচ্ছি বলে দেখাতে পারছি না, এটা একটু হাত দিয়ে ভালোভাবে মানে হাত দিয়ে চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু নিচে পড়ে যাবে। আর দেখুন এইভাবে পড়ছে, দেখাচ্ছি এইভাবে হালকাভাবে পড়ছে। হাত দিয়ে দিলে আর একটু বেশি পড়বে, কিন্তু এভাবে করতে পারলে এভাবেই আপনারা করে নেবেন, ভেলভেটটা আরও সুন্দর হবে। এভাবে পুরোটা আমি এইভাবেই ঢেকে নিচ্ছি। দেখুন দিতে দিতে কতটা ভর্তি হয়ে গেল। ঠিক এভাবে ভেলভেটটা করলে রেড ভেলভেটটা দেখতে ভালো লাগে। এখন উপরটা পুরোটা আমি ভেলভেট করে নিয়েছি, দেখুন কতটা লাল। এবার এই বোর্ডের মধ্যে আমি নামিয়ে নেব কেকটাকে। এবার বোর্ডের মধ্যে নামিয়ে নিয়েছি। এই যে রেড ভেলভেটের যে গুঁড়োটা আছে এটা আমি হালকাভাবে নিচে এইভাবে লাগিয়ে দেব। ঠিক এভাবে লাগিয়ে নেব অল্প অল্প করে। একটা যেটাই ফিনিশিং করছিলাম আমি সেটা দিয়ে এভাবে এভাবে লাগিয়ে নেব চার পাঁচটা। দেখুন এভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন এবারে কিন্তু চার পাঁচটাতেও লাগিয়ে নিয়েছি। আর এবারে আমি একটু রেড কালারের স্প্রে করে নেব এভাবে, মানে এটা দিয়ে স্প্রে করে নেব, তাহলে রেড কালারটা আরও সুন্দর লাগবে। আপনাদের এক হাতে বলে আমি দেখাতে পারছি না, কিন্তু দেখুন এই যে মানে এটা যেমনভাবে পিচকারি হয় সেভাবে এভাবে ধরে জাস্ট এই দিক এই দিক দিয়ে বেরোবে। এইভাবে যদি আপনি মানে দাবান, হাতটা দাবাতে হবে, তাহলে কিন্তু স্প্রেটা রেড কালারটা এইভাবে হালকাভাবে স্প্রে হয়ে যাবে। তাই আমি দেখাতে পারছি না, কিন্তু একটু আমি আপনাদের বলে দিলাম কিভাবে করতে হবে। যেহেতু আমার এক হাতে মোবাইল আছে তাই আমি এক হাতে এই কাজটা হয় না, তাই আমি দেখাতে পারলাম না। এখন আমি স্প্রে করে নিয়েছি রেড কালারের, আর তার জন্য আর একটু রেড লাগছে আমার। এখানে আমি কিছু চকলেটের পিস বসিয়ে দেবো, আর এগুলো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। কখনো যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি মানে আপনাদের শেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে আমি চকলেটের পিস এভাবে বসিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো চকলেটের পিস দিয়ে গার্নিশিং করতে পারেন, কিন্তু আমার এটাই ভালো লাগলো হার্ট শেপে যেহেতু, তাই আমি চকলেটের পিস দিয়ে করে নিচ্ছি। এখন আমি চকলেটগুলো বসিয়ে নিয়েছি, দুটো আর একটা ছোট্ট। আপনারা চাইলে আরও মানে আর একটাও দিতে পারেন, এই ছোট্টটা আমি তিনটেই দিয়ে দিয়েছি। আমার কেক কিন্তু এখন রেডি। এখন যখন আমার এটা কিন্তু ডেলিভারির কেক যখন আসবে, যদি কিছু লিখতে বলে তাহলে আমি লিখে দেব। আর এখন আমার কেকটা কেমনভাবে খুব শর্টকাটের উপরেই দেখালাম আপনাদের। আর আমার ভিডিও কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।